ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যিনি আছেন তিনি থাকবেন, তিনি কে? তিনি হলেন সেই ইলাহ যিনি ব্যতীত কোনো ইলাহ, আরো জোরে করে ইলাহ, যিনি রহমান তিনি রহিম। আল্লাহকে জানেননি? আল্লাহ হলেন তিনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহ নাই, এবং তিনি হলেন সেই রব যার তন্দ্রা নাই, নিদ্রা। বান্দাদের তন্দ্রা আছে, নিদ্রা আছে, এই জন্য আমরা মাখলুক। যার নিদ্রা নাই, তন্দ্রা নাই, তিনি হলো আমাদের খালেক। জবানটা খুলে কোন আমাদের খালেক কে? যদি আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো রব থাকতো তাহলে কি হইতো শোনেন। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া যদি ইলাহা দুইজন হতো তাইলে ফসাদ হয়ে যেত। একজন বলতো এইদিকে চাঁদ উঠলে আরেকদিন এইদিকে উঠবে না। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন বলতেছে আমি আল্লাহ হলাম এক, আল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সমকক্ষ। এই জন্য সে আল্লাহ বলছেন ওলিদের কোনো ভয় নাই। এই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা আল্লাহর বান্দা থেকে খাঁটি বান্দা হয়ে যায়। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে নফল ইবাদত করে, ওভার টাইম করে, বন্ধুরে ও হাজীগঞ্জের বাবা, আমার নবী আপনার নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পর যারা বেশি বেশি নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ তার বন্ধু বানায়া নেয়। এই বন্ধু আছে না নাই? কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হওয়ার চান্স আছে না নাই? ওলি আল্লাহ অটো চালক হতে পারবে, ওলি আল্লাহ রিকশা চালক হতে পারবে, ওলি আল্লাহ কোদাল দিয়া যারা মাটি কাটে তারাও ওলি আল্লাহ হতে পারবে। ওলি আল্লাহ হইতে গেলে মাদ্রাসার কামেল পাশের সার্টিফিকেট লাগে না। ওলি আল্লাহ হইতে গেলে চারটা মালা গলার মধ্যে লাগাইতে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। এই চারটা মালা যদি তুমি গলার মধ্যে পরতে পারো রে বাবা, খোদার কসম করে বলি, বৈশা থাকবেন হাজীগঞ্জের সুবেদপুর নাকি বৈশা থাকবেন হাজীগঞ্জের সুবেদপুর, দরজাটা লাগাইয়া নবীর উপরে দুরূদ পড়া ডান কাত হইয়া ঘুমাইয়া পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। এই দুরূদটা 40 দিন পর্যন্ত উযু কইরা ডান কাত হইয়া পড়বে গো, দেখবেন নবী মদিনায় নয়, আমার নবী সুবিদপুরে আপনার ভাঙ্গা ঘরে হাজির হইয়া গেছে। নবী আসার ক্ষমতা আছে না নাই? এই জন্য আব্বারা কথা বলবেন না, নীরব থাকলে আমি নীরবে কিছু কথা বলবো। এই জন্য ওলি আল্লাহ হলো দুই রকম। এক প্রকার ওলি আল্লাহ হলো যারা রিয়াজতের ওলি, নামাজ রোজা হজ যাকাত জিন্দেগি বন্দেগি এর পরে ওলি হয়। আর এক প্রকার ওলি আছে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ওলি হইয়া দুনিয়াতে আগমন করে, তিনি আর কেউ না, তিনি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় রে ও সুবিদপুরের বন্ধু, ও হাজীগঞ্জের বাবা, এই পৃথিবীতে দুইটা সন্তান, একটা।